ধাওয়া করতেছে সিটি কলেজের অভিমুখে তারা মিছিল নিয়ে। শিক্ষার্থীদের একটি দল সিটি কলেজের দিকে তারা মিছিল নিয়ে আবারও রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে রয়েছে লাঠি সোটা সহ আরও অন্যান্য ইট পাথর আমরা দেখতে পাচ্ছি, এবং পুলিশের যে ব্যারিকেড ছিল এতক্ষণ, সে ব্যারিকেডকে তারা ভেঙে সিটি কলেজের দিকে রওনা দিয়েছে।
ঠেকাতে কিন্তু সেই ব্যারিকেড উপেক্ষা করে, পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু
মূলত সিটি কলেজের সামনে আছি। আপনারা সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা সিটি কলেজের বিল্ডিং, এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই সংঘর্ষটি সকালে শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করতেছে এবং সিটি কলেজের ওই পাশ থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। পুলিশ এই মুহূর্তে ধাওয়া শুরু করে দিয়েছে, ঢাকা কলেজের পোলাপানের উপরে লাঠি চার্জ শুরু করে দিয়েছে। সিটি কলেজে ইট পাটকেল ছুটতেছে। সিটি কলেজ এই মুহূর্তে আক্রমণে রয়েছে, পুলিশ টিয়ার শেল মেরেছে। আর ঠিক এই পাশে ঢাকা কলেজের দিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক অবস্থান নিয়েছে নাইমের গলি মাথায় থেকে শুরু করে টিচার্স ট্রেনিং কলেজের সামনে অবস্থান নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তাদের হাতেও রয়েছে ইট পাটকেল সহ।
আপনি কিন্তু দেখেছেন যে কিছু সময় পূর্বে কিন্তু
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি সকালবেলা এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে সংঘর্ষ সেটি শুরু হয় এবং এক পর্যায়ে এই সংঘর্ষটি রণক্ষেত্রে পরিণত হয় এবং সিটি কলেজের আগে সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়।
ইট পাটকেল থেকে শুরু করে
আমরা সংঘর্ষের ব্যাপারে কোনো তথ্য জানতে পারিনি, তবে আমরা কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে ঢাকা কলেজের কিছু শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা করার প্রতিবাদে তারা মাঠে নেমে আসে এবং আমরা দেখতে পাচ্ছি একখণ্ড শিক্ষার্থীরা ঢাকা কলেজের বাকি শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন যাতে করে তারা ক্যাম্পাসে ফিরে যান, এই ধরনের কোনো ধরনের বাজে পরিস্থিতির সৃষ্টি না হয়।
যেমনটি আপনাদের জানাচ্ছিলাম, সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর যখন অতর্কিতভাবে যখন একা পেয়ে আক্রমণ শুরু করে, তখন সেই শিক্ষার্থীর খবর যখন পুরো ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে, পুরো ক্যাম্পাসের সমস্ত শিক্ষার্থীরা তখন মাঠে নেমে আসতে বাধ্য হয় এবং এক পর্যায়ে ঠিক এরকম রণক্ষেত্রের সৃষ্টি হয় এবং দফায় দফায় যে সংঘর্ষটি হয়, বারবার পুলিশ দুই কলেজের শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ শুরু করে এবং লাঠিচার্জের এক পর্যায়ে ঢাকা কলেজের সামনে নাইমের যে গলিটা রয়েছে সেই গলির সামনে পুলিশের দফায় দফায় টিয়ার শেলের বিস্ফোরণ ঘটে। ঠিক একটু আগে আপনারা দেখতে পেয়েছেন সায়েন্স ল্যাবের এই মাঝখানে পুলিশের আরও একটি টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল এবং এই টিয়ার শেল নিক্ষেপের মাধ্যমেই দুপক্ষকে দুই দিকে সরিয়ে নেওয়া গেছে বলে আমরা এখানে দেখতে পেয়েছি। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আগামীকাল ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা প্রস্তাবিত ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটির প্রথম ভর্তি পরীক্ষা রয়েছে। সেই প্রথম ভর্তি পরীক্ষা আগামীকাল শুরু হবে। সেই ভর্তি পরীক্ষার ঠিক আগের দিন এরকম একটি রণক্ষেত্র সৃষ্টি হয়েছে। এ বিষয়ে এখনও শিক্ষার্থীরা কিছু বলতে পারতেছে না যে কেন এই রণক্ষেত্র সৃষ্টি হচ্ছে, তার প্রকৃত যে কারণটি সেটি এখনও কারোর কাছে ক্লিয়ার নয়। তবে ধারণা করা হচ্ছে, শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে দুপক্ষের যে আগের যে গণ্ডগোল সেই তারই রেশ ধরেই আজকের এই রণক্ষেত্রের সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা যুক্ত আছেন সায়েন্স ল্যাব মোড় থেকে আপনি এবং আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করছি, সায়েন্স ল্যাব মোড়ে এলিফেন্ট রোড যেটি রয়েছে সেই এলিফেন্ট রোডে যানবাহন শুধুমাত্র এই পাশ দিয়ে পুলিশ খুবই সতর্কতার সহিত যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং নিরবচ্ছিন্নভাবে যান চলাচল করছে এই পাশ দিয়ে। এবং সিটি কলেজের যে শিক্ষার্থীরা ঠিক আমার থেকে এই ফুটওভার ব্রিজের ঠিক সামনে এখানে অবস্থান করছিল একটু আগেই, সেই শিক্ষার্থীদেরকে একটু পেছনে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে। এবং ধানমন্ডির যে 2 নম্বর রোড রয়েছে সেই 2 নম্বর রোডের সামনে শিক্ষার্থীরা এখন অবস্থান করছেন, সিটি কলেজের শিক্ষার্থীরা, এবং তাদের সামনে ব্যারিয়ার হিসেবে রয়েছে পুলিশ এবং পুলিশ নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন এবং দুপক্ষকে শান্ত রাখার জন্য প্রচুর পরিমাণে পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের একটি দল তাদের সামনে ব্যারিয়ার হিসেবে কাজ করছে। তাদের হাতে ইট পাটকেল থাকলেও পুলিশের বাধার মুখে পড়ে তারা সেটিকে কোনো কাজে লাগাতে পারছে না এবং পুলিশের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট শান্তশিষ্টভাবে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও কাছে থেকে দেখানোর চেষ্টা করি সিটি কলেজের এখানের যে অবস্থা, সর্বশেষ যে পরিস্থিতি, এখানে শিক্ষার্থীরা কেমন অবস্থান করছে, তাদের কতটুকু সংখ্যা রয়েছে এবং তাদের যে অ্যাগ্রেসিভনেস তা কেমন রয়েছে, আমরা তা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে আমি চলে এসেছি ধানমন্ডির যে 2 নম্বর রোড, সেই 2 নম্বর রোডের সামনে এসেছি, অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি সিটি কলেজের এখানে একদল শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীদের আমরা খুব উত্তেজনাকর অবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারা যে যান চলাচল হচ্ছে তাদের সেখানে কোনো বাধা দিচ্ছে না, নির্বিঘ্নে যান চলাচল করতে পারতেছে তারা। এখানে একদল শিক্ষার্থী খুব উত্তেজনাকরভাবে অবস্থান নিয়েছেন, যাতে করে তারা পুলিশের বাধা যে কোনো সময় টপকিয়ে আক্রমণে যেতে পারে, সেই ধরনের একটি পরিস্থিতি আমরা সিটি কলেজের সামনে দেখতে পাচ্ছি। সিটি কলেজের বিভিন্ন বিল্ডিংয়ের দিকে আমরা যদি চোখ দিয়ে দেখানোর চেষ্টা করি, সেখানেও আমরা বিভিন্ন শ্রেণীকক্ষ দেখতে পাচ্ছি, বিভিন্ন শিক্ষার্থী এবং আরও যারা রয়েছে তারা উৎসুকভাবে ঠিক সায়েন্স ল্যাবের দিকে তাকিয়ে রয়েছেন যে কি ধরনের পরিস্থিতি এখানে হচ্ছে তা দেখানোর জন্য তারা অপেক্ষা করছেন। সিটি কলেজের এই দিকের যে পরিস্থিতি সেটা আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে এখানে পুলিশ খুবই সতর্কতার সহিত অবস্থান করছে এবং যাতে করে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবের দিকে অগ্রসর না হতে পারে তারা প্রতিবন্ধকতা স্বরূপ এখানে অবস্থান নিয়েছেন এবং এই প্রতিবন্ধকতার স্বরূপ হিসেবে তারা আরও জানানোর চেষ্টা করছিলেন যে বিভিন্ন সময়ে তারা এখানে টিয়ারশেল বিস্ফোরণের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দুভাগে বিভক্ত করতে সক্ষম হয়েছেন বলে আমরা এখানে দেখতে পেয়েছি। দফায় দফায় তারা ঢাকা কলেজের সামনে সায়েন্স ল্যাবে কয়েকটি টিয়ারশেল বিস্ফোরণের মাধ্যমে শিক্ষার্থীদের দুপক্ষকে দুদিকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে এবং স্ব স্ব অবস্থানে থেকে শিক্ষার্থীরা এখনও খুবই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু ঢাকা কলেজের ওই সাইডে দেখানোর চেষ্টা করি, সেখানকার শিক্ষার্থীরা কেমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে। যেমনটি আপনাদের বলছিলাম, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল। ঠিক তার আগের দিন প্রথম যে ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষার সময় যখন ঢাকার বাইরে থেকে বিভিন্ন শিক্ষার্থীরা এই ভর্তি পরীক্ষার্থীরা ঢাকার ভিতরে আসার জন্য তারা মুখিয়ে ছিল, কেউ বা এসেছেন, ঠিক সেই সময়ে এই রণক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এই রণক্ষেত্রটি সম্পর্কে এখনও সঠিক তথ্য আপনাদেরকে দর্শক দিতে পারছি না, তবে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে ধারণা করছি যে রণক্ষেত্রটি আগেই সৃষ্টি হয়েছিল, তার একটি রূপ হিসেবে আজকের এই রণক্ষেত্রটি তৈরি হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি সায়েন্স ল্যাব মোড়ে। এই মুহূর্তে পুলিশের যে সতর্ক অবস্থান, সেই অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং এই সতর্কতার যে ব্যারিয়ার, সেখানে পুলিশের বেশ ভালো পরিমাণে অবস্থান রয়েছে এবং তার ঠিক সামনে আমরা দেখতে পাচ্ছি টিচার্স ট্রেনিং কলেজের সামনে পর্যন্ত এগিয়ে এসেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা সংখ্যা বেশ ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এবং খুব অনেক উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে তারা এখানে অবস্থান করছেন। দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীদের একাংশকে আমরা দেখতে পাচ্ছি তারা খুব উত্তেজনাকর পরিস্থিতির মধ্য দিয়ে এখানে অবস্থান করছেন। ঢাকা কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা এখানে যে অবস্থান নিয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তারা যাতে ক্যাম্পাসে ফিরে যায়, কোনো ধরনের অপ্রীতিকর যে পরিস্থিতি, সে পরিস্থিতির সৃষ্টি হওয়ার আগেই যাতে আগামীকালে যে ভর্তি পরীক্ষা রয়েছে তা নির্বিঘ্নে যেন অনুষ্ঠিত হয়, তার জন্য ক্যাম্পাসে ফিরে নেওয়ার জন্য এখানে শিক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে।